ভাষণ সবাই দিতে জানে, অনেক বড় বড় ভাষণ আমরা মারি, কিন্তু সেই ভাষণ আমাদের ফাঁকা হয়ে যায়, আওয়াজ আমাদের ফাঁকা হয়ে যায়, কাজের কাজ আমাদের হয়। একটা কথা মনে রাখবেন, খুচরা সারাটা যতই বড় হোক, যত দামি হোক, হারিয়ে গেলে ওরা পাহুল বলে। এটা মাথায় রাখবেন। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। একুশে জুলাইয়ের শহীদদেরকে যদি আমাদের সম্মান দিতে হয়, একুশে জুলাইয়ের রক্তে রক্তকে, শহীদের রক্তকে যদি আমাদের সম্মান দিতে হয়, তাহলে এই কথাগুলো মাথায় রেখে আপনারা ছাব্বিশে বিধানসভা নির্বাচনের জন্য প্রস্তুত হবেন এবং দায়িত্ব নিয়ে নিজের নিজের বুথকে জিতাবেন, নিজের নিজের ক্যান্ডিডেটকে আপনারা জিতাবেন, যে যার বিধানসভায় আছেন। এইটা মাথায় রেখে আপনারা তার জন্য প্রস্তুত হয়ে যান, এই বলে আমার কথা শেষ করছি। জয় হিন্দ।
মাধ্যমে বলেছিলাম যে আমার যারা পুরাতন দিনের তৃণমূল কংগ্রেস, তারা আমাদের কাছে সোনা, কিন্তু তোমরাও আমাদের কাছে হীরা জহরত। আমি পুরনো দিনের তৃণমূল কংগ্রেসের কর্মীদের সেদিন আবেদন করে বলেছিলাম, ভাই হীরা জহরতকে ধরে রাখতে হলে সোনা দিয়ে বেঁধে রাখতে হয়, তোমরা তাদেরকে বেঁধে রেখো, নিজেদের মধ্যে বাদ বিসম্বাদ করা যাবে না। তাহলে কিন্তু আমরা যারা আজকে চিৎকার করে বলছেন আমরা নয়কে নয় করব, আমি তাদের সঙ্গে সহমত নই। তার কারণ আমি দু হাজার ষোলো সালেও আমরা নয়কে নয় করতে পারিনি, যেটা তৃণমূল কংগ্রেসের সবচাইতে ভালো ছিল। হ্যাঁ, পরিস্থিতি আছে নয়কে নয় করা, কিন্তু নয়কে নয় করার পরিস্থিতির জন্য আমরা যারা আছি তৃণমূল কংগ্রেসে, সবাইকে এক হয়ে এক ছত্রভাবে একসাথে লড়াইটা করতে হবে। এবং গ্রাম বাংলায় গিয়ে আমাদের যুব সভাপতি বলে গেল, লড়াইটা আবদ্ধ ঘরে আবদ্ধ নয়, লড়াইটা করতে হবে গ্রাম বাংলার মানুষের কাছে গিয়ে, দিদির সমস্ত চিন্তা ভাবনাকে সামনে নিয়ে মানুষের পাশে দাঁড়িয়ে মানুষের সাথে থেকে কাজটা করতে হবে। আপনাদের আমি পরিষ্কার করে ভালো করে বলছি, ভালো করে শুনে নিন। দু হাজার আঠারো সাল থেকে আমাদের দল আস্তে আস্তে পুরুলিয়া জেলায় কম হয়েছে। দু হাজার আঠারো সালে আমি অনেক কষ্ট করে পঞ্চায়েত সমিতি অনেকগুলো গঠন করেছিলাম, যারা আছেন তারা জানেন। অনেক গ্রাম পঞ্চায়েত আমি গঠন করেছিলাম, যারা আছেন তারা জানেন। আমি তখন পর্যন্ত জেলা সভাধিপতি হইনি, আমি তখন শুধুমাত্র জেলা পরিষদের সাধারণ জিতে জিতা মেম্বার, কিন্তু সমস্ত জায়গায় গিয়ে গঠন প্রণালী করেছিলাম। দু হাজার উনিশ সালে আমরা দু হাজার দু লক্ষ পাঁচ হাজার করে শুধু পুরুলিয়া বিধানসভা হেরেছিলাম, যেখানে একমাত্র মানবাজার বিধানসভা শুধুমাত্র আট হাজার লিড দিয়ে কোনো মধ্যে জিতিয়েছিলাম।
মনে রাখতে হবে আমাদেরকে সবাইকে।
বড় জেলা ছিল পুরুলিয়া, কিন্তু আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সেই জেলাকে আজকে প্রথম সারির জেলাতে নিয়ে চলে এসেছেন। এই জেলায় আজকে মেডিকেল কলেজ তৈরি করে দিয়েছে, এই জেলায় আজকে ইউনিভার্সিটি হয়ে গেছে। আগে এখানকার ছেলে মেয়েদের পড়তে যেতে হতো বর্ধমান, কলকাতা, এখন যেতে হয় না, পুরুলিয়াতেই তারা M M S C M com করতে পারে। আজকে মেডিকেল কলেজে বর্ধমান দৌড়াতে হতো, কলকাতার পিজি দৌড়াতে হতো, আজকে পুরুলিয়াতে কিন্তু মেডিকেল কলেজ মাননীয় মুখ্যমন্ত্রী করে দিয়েছে। খালি তাই নয়, সুপার স্পেশালিটি হসপিটাল থেকে শুরু করে স্বাস্থ্য সাথীর কার্ডের থেকে শুরু করে লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে একের পর এক প্রকল্প তিনি কিন্তু করে দিয়ে গেছেন। রাজ্যের প্রত্যেকটা মানুষ, এমনকি যে কোনো গ্রামে যদি যান, যতগুলো বাড়ি আছে একশো পার্সেন্ট বাড়িতে কোনো না কোনো মমতা বন্দ্যোপাধ্যায়ের যে প্রকল্প, সেই প্রকল্পের উপকার নিশ্চয়ই পেয়েছে। কেউ বিনা পয়সায় রেশন পাচ্ছে, কেউ স্বাস্থ্য।
যেমন করি তেমনি প্রত্যেকটি অঞ্চল এবং শহর এলাকায় আমাদের এই একুশে জুলাইয়ের প্রস্তুতি সভা চলে এবং এই একুশে জুলাই একটা আবেগ এবং আমাদের ভালোবাসা এবং শহীদদেরকে তর্পণ করার জন্যে, শহীদদেরকে সম্মান জানানোর জন্য আমরা প্রতি বছর একুশে জুলাই ধর্মতলায় যাই এবং শহীদদেরকে যেমন সম্মান জানাই, তেমনি আমাদের নেত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় কিভাবে আগামী দিনে আমরা আমাদের দলকে, সংগঠনকে এগিয়ে নিয়ে যাব জেলায়, অঞ্চলে, ব্লকে, তার নির্দেশ নিয়ে এসে আমরা সংগঠনের কাজে ঝাঁপিয়ে পড়ি। এবং এইবারের একুশে জুলাই আমাদের কাছে যথেষ্ট গুরুত্বপূর্ণ, কারণ দু হাজার ছাব্বিশ সালের যে নির্বাচন, এই নির্বাচনের ঠিক মুহূর্তেই এই একুশে জুলাই। তাই এইবারের যে নির্বাচন আমাদের যথেষ্ট গুরুত্ব রয়েছে এবং আমরা প্রতিবারের মতো এইবারও কিন্তু যত বেশি সংখ্যক লোক নিয়ে আমরা যেতে পারবো এবং যে সংগঠনের কথা বিভিন্ন বক্তা বক্তব্য আকারে বলেছেন যে হয়তো আমাদের পুরুলিয়া জেলায় আমরা সেভাবে ফলাফল করতে পারিনি, কিন্তু বিগত দিনে আমরা দেখিয়ে দিয়েছিলাম যে পুরুলিয়া জেলাও কিন্তু অন্যান্য জেলা থেকে পিছিয়ে নেই। হয়তো কিছু সাংগঠনিক ত্রুটি বিচ্যুতির কারণে আমরা হয়তো সেই ফলাফল করতে পারিনি, কিন্তু আমি মনে করি সামনে যারা আমাদের কর্মী এবং নেতৃত্বরা আছেন তাদের মাধ্যমে আমরা বিগত দিনে এই জেলায় ফলাফল করিয়ে দেখিয়ে দিয়েছি। আমি মনে করি আমরা যেভাবে আজকে সংগঠিত হয়ে একভাবে বসে আছি, আমরা আগামী দিনে জেলায় প্রত্যেকে মিলে মিশে এক হয়ে মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে আমাদের সারা রাজ্য, সারা বাংলাকে আগলে নিয়ে যেভাবে সংগঠনকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, আমরাও কিন্তু আমাদের পুনর পুরানো দিনে যে আমাদের স্মৃতি ছিল সেই স্মৃতি নিশ্চয়ই আমরা ফিরে পাবো। আমাদের হতাশ হওয়ার কোনো জায়গা নেই। কিন্তু একুশে জুলাই এই আবেগ, যে ভালোবাসা নিয়ে, যে উৎসাহ নিয়ে আমরা কলকাতায় যাই, সেই উৎসাহ যেন আমাদের প্রত্যেকের থাকে। এবং।
অর্থাৎ একুশে জুলাই। আর এই জুলাই মাসটা প্রত্যেক তৃণমূল কংগ্রেস কর্মীদের কাছে যে আবেগ, যে একটা উদ্দেশ্য, যে আবেগ আর উদ্দেশ্য নিয়ে আমরা যাই প্রত্যেক বছরই পুরুলিয়া জেলার বিভিন্ন প্রান্ত থেকে, সেই বিভিন্ন প্রান্ত থেকে যারা আমরা যাই তাদের এই আজকে সভা এবং প্রত্যেকেই।
ভোটার লিস্ট থেকে নাম দেওয়ার চক্রান্ত, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে বলেছিলেন ভোটার লিস্টের কাজ দেখতে হবে, আবার নতুন করে ভোটার লিস্টের কাজে নামতে হবে। তারই জন্য একুশে জুলাইয়ের সভার গুরুত্বপূর্ণ আছে। আসুন আমরা সবাই মিলে আজকে আবার সেই একুশে জুলাইয়ের জন্য ব্যবস্থা করি। অঞ্চলে অঞ্চলে মিটিং, ওয়ার্ডে ওয়ার্ডে মিটিং, পাড়ায় পাড়ায় মিটিং করতে হবে। আমরা শহর তৃণমূল কংগ্রেস আমরা সব দিক দিয়ে প্রস্তুত রেখেছি। আজকে যখন সভার আয়োজনের দায়িত্ব নিয়েছি, আমরাও পুরুলিয়া স্টেশনে আমরা লোক তোলার দায়িত্ব নিয়ে থাকি। উনিশ তারিখ থেকে আমাদের ক্যাম্প থাকবে, ওখান থেকে ব্যাচ বিতরণ হবে। আগামী কুড়ি তারিখ দুপুরে যারা রূপসী বাংলা ধরতে আসবেন, দুপুরে যারা বর্ধমান ট্রেন ধরতে আসবেন, আমরা তাদের দুপুরে ডিম ভাতের ব্যবস্থা করেছি। সারা জেলার কর্মী যারা স্টেশনে পৌঁছবে, আমরা তাদের শহর তৃণমূল কংগ্রেস থেকে দুপুরের খাবার ব্যবস্থা রাখবো।
যেন অবশ্যই ফোন নাম্বার পকেটে তাদেরকে দেবেন, সমস্ত কর্মীদের যারা হারিয়ে গেলেও যাতে আমরা ওরা যেন যোগাযোগ করতে পারে। তার সাথে সাথে একটা নাম্বার আপনাদের দিচ্ছি, সবাই সেটাকে নোট করে রাখুন, কাইন্ডলি একটু লিখে নেবেন। এটা ওখানে কন্ট্রোল রুমের number six two nine four five eight seven five three nine, six two nine four five eight seven five three nine. আরেকটা নাম্বার লিখুন, nine eight double zero eight one eight one seven one. এই দুটো নাম্বারে আপনারা কল করবেন। তাছাড়া আমাদের লোকাল লিডারশিপ যারা আছেন, যাদের নেতৃত্বে প্রত্যেকে আমি বলবো যে অঞ্চলের যারা সভাপতি আছেন, নেতৃত্ব আছেন, আপনারা তাদেরকে গাইড করে নিয়ে যাবেন এবং অঞ্চল সভাপতি, বুথ সভাপতি, ব্লক সভাপতি সহ শাখা সংগঠনের বিভিন্ন সভাপতির মোবাইল নাম্বার, তৎসহ আমাদের যারা লিডারশিপ আছেন ওখানে যারা থাকবেন ওনাদের নাম্বারগুলো অনেকেই জানেন আশা করি, যদি না জানেন আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে, হোয়াটসঅ্যাপে আপনাদের জানিয়ে দেওয়া হবে সমস্ত লিডারশিপকে। তৎসহ যে নাম্বার দুটো বললাম এই নাম্বার আপনারা লিখে নেবেন এবং প্রত্যেকের পকেটে যেন থাকে। আরেকটা বিষয়, যে সমস্ত কর্মীদের নিয়ে যাবে তাদের যেমন সুস্থভাবে নিয়ে যেতে পারি এবং সুস্থভাবে ফিরিয়ে নিয়ে আসতে পারি, তার জন্য প্রত্যেককে একটু সাবধানতা অবলম্বন করতে বলবেন। আমরা ইতিপূর্বে দেখেছি যে ট্রেনে আসার সময় দুর্ঘটনা ঘটেছে, বা কোনো কিছু হয়েছে, আমাদের দায়িত্ব এবং কর্তব্য প্রত্যেকটি লিডারশিপে তাদের সুস্থভাবে নিয়ে যাওয়া। এবং এই দুটো জায়গাতে আমাদের এনারা পর্যবেক্ষণে থাকবেন। মহিলাদের থেকে আমাদের মহিলা নেত্রী মিনু বাউরি থাকবেন, উনি বলেছেন যে উনি থাকবেন। তৎসহ আমাদের যারা কয়েকজন কাউন্সিলর আছেন বা বিভিন্ন ব্লকের সভানেত্রী আছেন, যারা ওখানে আগে থেকে যেতে চান বা যারা যাবেন, তারা অন্তত পক্ষে আমাদের প্রত্যেকটা বিষয় ধরে যারা বসে বসে আছেন, আমাদের পুরুলিয়া জেলার সবসময় সুখ দুঃখে সবসময় উনি আমাদের পাশে, দলের পাশে দাঁড়িয়ে।
লক্ষ্যে আমাদেরকে এগিয়ে যেতে হবে। এইটুকু কথা বলে সকলকে আমার তরফ থেকে নমস্কার জানাই। সব থেকে বড় যে জেলা কমিটিকে আমি ধন্যবাদ জানাই যে এই জেলা কমিটি মাত্র দুদিনের মধ্যে আজকের এই সভাটার আয়োজন করেছেন এবং মূলত যদিও আজকে যারা আছেন সমস্ত দলের নেতৃবৃন্দরা আছেন, তাই তাদেরকে আমি আরও একবার বলি যে একুশে জুলাই আমাদের কিন্তু কাঁধে গুরু দায়িত্ব, সেই দায়িত্ব ভালো করে পালন করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। এইটুকু কথা বলে সকলকে আমার নমস্কার, ধন্যবাদ।